একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা কর্মশ্রীর মাধ্যমে কাজ দিই পঞ্চাশ দিনের। আগে একশো দিনের কাজেও লোকে তিরিশ দিনের কাজও পেত না, আর এখন আমরা কর্মশ্রী আছে। এরা কম ইম্পর্টেন্ট কি মনে করেন? ওদের চেহারাগুলো কালো, ওরা দেখতে গরিব, ওরা সাধারণ ঘরে থাকে, তাই তাদের কোনো মূল্য নেই। আমি মনে করি যারা মাটিতে কাজ করে তার মূল্য সবচেয়ে বেশি। আজকে যে মেয়েটি মাটির ঘর থেকে পড়তে এসছে আমি তাকে বেশি সম্মান করি, কারণ রিক্সাওয়ালার মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, টোটো চালকের মেয়ে একদিন ডাক্তার তৈরি হয়, কৃষকের মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, চাষির মেয়ে একদিন মনে রাখবেন তারা দেশকে জয় করে, তারা দেশের পাইলট হয়। তাদের দিকে তাকান, তাদের দিকে ফিরে দেখুন, মনটাকে মুক্ত করুন, মনটাকে বদ্ধ করবেন না।